হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো আমরা আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি অনেকদিন পর। দেখো কোথায় যাচ্ছি আমি প্রথমে তো জানতামই না, তারপরে বসেই আছি বসেই আছি গাড়িতে। তারপরে কি আর বলবো, 4 ঘন্টা পর একটা জায়গাতে পৌঁছলাম। রাস্তা তো শেষই হচ্ছিল না, কি বলবো আর। চলছে তো চলছে, চলছে তো চলছে। খুব বোরিং লাগছিল বসে বসে। কি করবো আর, ভিডিও করছিলাম ওই জন্য। দাঁড়াও তোমাদেরকে আমাদের এখানে বাস দেখাবো কেমন। তো অটো চলে আর বাসগুলো দেখাচ্ছি, সব একই রকম বাস একদম দেখলেই। এই দেখো একটা বাস গেল। এই বাসগুলো খুবই ভালো। আমরা একটা মন্দিরে যাচ্ছি, তারপর একটা পাহাড়ে যাব। এখন আমরা বাদামিতে আছি, মানে বাদামিতে ঘুরতে এসেছি। এই দেখো বন্ধুরা একটা স্কুল দেখো, কত বড় স্কুলটা। আমি খালি দেখছিলাম, মানে এদিক থেকে ওদিক মানে অনেকটাই বড় ছিল, মানে স্কুল কলেজ সব একসাথে ছিল তো, তাই একটু বেশিই বড় লাগছে। এই দেখো আবার একটা বাস গেল। দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউটা, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, ছাড়া যাবে, তাই একটু ভিডিও করে রাখলাম। এই দেখো গেট দেখো একটা, আমরা যে বাদামিতে পৌঁছেছি এটা তার গেট। তো যাচ্ছে তো যাচ্ছে, একটা পুলিশ দাঁড়িয়েছিল দেখেছো? এই দেখো মেলা, আমরা মন্দিরে পৌঁছে গেছি। একটা ছোটোখাটো মেলার মতো বসছে দোকানপাট নিয়ে আর কি। এই দেখো মন্দিরের ওইখানে গাছগুলো দেখা যাচ্ছে, এই টুকটাক দোকান বসেছে। এইবার আমরা গাড়ি পার্কিং করতে যাচ্ছি, তারপর গাড়িটা পার্কিং করে তারপরে মন্দিরের ভেতরে যাব। এবার পার্কিং তো অনেকটা দূরে করতে হচ্ছিল। এই দেখো এই যে এই প্রাচীরগুলো যে দেওয়া আছে এগুলো একটা পুকুরে জল নেই অবশ্যই, দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে হয়তো। দাঁড়াও আমি নেমে দেখাবো অবশ্য, পার্কিংটা হয়ে যাক গাড়িটা। পুরো চারধারে এরকম ঘেরা আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো পুকুরটা দেখো কত সুন্দর, তো খুবই ভালো লাগছিল দেখতে। আর ওই দেখো আমাদের গাড়ি, তারপর আমরা পুজো দেবো, তাই ওখানে প্রসাদ কিনবো না, অন্য সামনের দিকে কিনবো প্রসাদ, তারপরে পুজো দেব। আমরা মোটামুটি প্রসাদ সে সামনে কেনা হয়ে গেছে, কিন্তু আমাদের মন্দিরের ভিডিওটা এখন পরে নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। এই দেখো সবাই এখানে দোকান দিয়েছে আর কি, পুজো পুজো যারা যারা দেবে প্রসাদ নেওয়ার জন্য। দেখো ভিউটা।